video editing এর জন্য বেশ কিছু জনপ্রিয় সফটওয়্যার রয়েছে, আপনি আপনার বেস্টটা বেছে নিতে পারেন। আজকে আমরা বেশ কিছু জনপ্রিয় সফটওয়্যারের নাম জেনে নিব। সাজেস্ট করবো এটা হচ্ছে Adobe Premiere Pro, Final Cut Pro, Filmora, এগুলো আপনি মানে বেস্ট হিসেবে ধরে নিতে পারেন। তারপর তো আদার্স সফটওয়্যারগুলো রয়েছে, আমরা যে একে একে নাম বলে I movie রয়েছে, ডাভিন্সি রিসলভ রয়েছে, এটা হলো কালারের জন্য বেস্ট, ফিল্মোরা রয়েছে, হিট ফিল্ম রয়েছে, শর্টকাট রয়েছে, অ্যাডোবি premiere pro রয়েছে, সাইবারলিঙ্ক পাওয়ার ডিরেক্টর রয়েছে, ওপেন শট রয়েছে, অ্যাডোবি প্রিমিয়ার এলিমেন্টস রয়েছে, মুভ এপিআই রয়েছে, ভিডিও প্যাড রয়েছে, অ্যাডোবি প্রিমিয়ার রাশ রয়েছে, ক্লিপ চ্যাম্প রয়েছে, final cut pro রয়েছে, লাইটওয়ার্কস রয়েছে, ফিনান্সিয়াল স্টুডিও রয়েছে, বিএসডিসি ফ্রি ভিডিও এডিটর রয়েছে, কুরেল ভিডিও স্টুডিও রয়েছে, কিং মাস্টার রয়েছে, ব্লেন্ডার রয়েছে, উইন্ডোজ মুভি মেকার রয়েছে, নিরোভিশন রয়েছে, ভিডিও প্রো কনভার্টার AI 4K রয়েছে। এখান থেকে আপনি আপনার বেস্টটা আপনি বেছে নিতে পারেন এবং আপনি আপনার স্বপ্ন পূরণের video editing শুরু করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।